হ্যালো ছাত্রছাত্রীরা, তোমরা জাস্ট তোমাদের শেষ পরীক্ষা Biology দিয়ে এলে, তাই তোমাদের Biology কোশ্চেনের উত্তরগুলো কী হবে একটু বলার চেষ্টা করছি, তোমরা একটু দেখে নাও। আচ্ছা, 1 নাম্বার দেখো, আমি ইংলিশটাই পড়ছি, ইংলিশটা পড়লে তাড়াতাড়ি হবে। Which of the following characteristics can distinguish wind pollinated flowers from insect pollinated flowers? মানে কী বলতে চাইছি বলতো, মানে বায়ু পরাগী ফুলকে কেমন করে পতঙ্গ ফুল থেকে আলাদা করবো, তাই তো? উত্তরটা হবে এই বি, এই যে এই বিটা বি হবে। তারপর দেখো এই ডায়াগ্রামটা, এটা কিন্তু সাইনার্জিডস। কেন বলতো? সাইনার্জিডসে এখানে যেটা থাকে ওটা কি, ওটা জাস্ট মনে পড়ছে না, এটা সাইনার্জিডে থাকে, এটা ভুলে যাচ্ছি নামটা, এটা সাইনার্জিডেই থাকে। আর সাইনার্জিডে উল্টো দিকে থাকলেও এটা হচ্ছে অ্যান্টিপোডাল সেল। তো জেড হচ্ছে অ্যান্টিপোডাল আর এক্স হচ্ছে সাইনার্জিড। তার মানে তোমার এই যে দেখো, তার মানে উত্তর হবে তোমার ডি এরটা, ডি, এই যে এটা সহকারী কোষ, এই যে এটা, এটা হবে উত্তরটা হবে এটা। তারপর চলে যাচ্ছি তোমার 3-এ, পরাগ ট্যাপিটাম, ট্যাপিটাম মানে হচ্ছে পরাগধানীর প্রাচীর থাকে যেটা, তার মানে এইটা হবে। আচ্ছা ইংলিশ এটাও দেওয়া আছে। আচ্ছা পেঁপে, পেঁপেটা হচ্ছে কি ইউনিসেক্সুয়াল ফ্লাওয়ার। ইউনিসেক্সুয়াল ফ্লাওয়ার মানে কি, তার মানে অটোগামী হওয়া সম্ভব নয়, গেটোগামী হওয়া সম্ভব নয়, তার মানে এটাই হবে, দুটোকেই বাধা দেয়। আচ্ছা তারপর দেখো এই যে 5-এর পরাগরেণু প্রখর তাপমাত্রা খরা প্রতিরোধে সক্ষম, কারণ পরাগরেণু এক্সেন থাকে। এটা আমার সাজেশনে তোমাদের বলে দিয়েছিলাম যে থাকবে, তো এসছে। এটা হবে স্পোরো, এটা হবে সরি, এটা হবে স্পোরোপলিনিন। তারপর দেখো এখানে হাইপোথ্যালামাস অগ্রপিউটারি। আচ্ছা আমি বাংলা ইংলিশটা পড়লে আমার তাড়াতাড়ি সুবিধা হচ্ছে। এই যে দেখে নাও যে এটা আমি আর পড়ছি না, তোমরা তো সবই পড়েছো, যে ডি এটা উত্তর হবে, এটা হবে ডি। তারপর চলে আসছি এরপরের কোশ্চিন হচ্ছে 7, এই যে 7, 7-এর কোশ্চিনের উত্তর হবে বি, ঠিক আছে, এটা হবে বি। 8-এর দেখো, 8-এর উত্তর হবে এ। আচ্ছা তারপর দেখো এটার 9টার উত্তর কী হবে, অ্যামনিওসিনথেসিস। কারণ তোমার অ্যামনিওসিনথেসিস কাজ তোমরা পড়েছো যে ভ্রূণ নির্ধারণ করতে গেলে অ্যামনিওসিনথেসিস দরকার। আচ্ছা তারপর দেখো 10-এর উত্তর হবে তোমার ম্যালেরিয়া। ম্যালেরিয়া ছাড়া বাকিগুলো কিন্তু সব যৌন রোগ নয়, কিন্তু এগুলো সব হলো যৌন রোগ, একমাত্র ম্যালেরিয়াই নয়, কারণ ম্যালেরিয়া তো মশার কামড়ে হয়, সুতরাং এখানে কোনো সম্পর্ক নাই যৌন রোগের।
তারপরে দেখো এটা 11, 11-র উত্তর কী বলেছে? Sertoli cell. জোনা পেলুসিডা হচ্ছে এর লেয়ার হচ্ছে ডিম্বাণুর লেয়ার, মানে এ, দুইয়ের এ, দেখে নাও দুইয়ের এ একটাই আছে, সুতরাং এই সি এরটাই উত্তর, একটাই উত্তর আছে এই সি, তার মানে 11-র সি। আচ্ছা, তারপর দেখো 12, 12 কী বলে? The layer from which gametes are formed, এটা জার্মিনাল এপিথেলিয়াম হবে, এই যে সি এরটা, C is the correct answer. তারপর দেখো 13টা, lactation is the process of milk, তোমরা কি স্তনগ্রন্থি থেকে দুধ নিঃসরণ পরীক্ষা ল্যাকটেশন, এটা ঠিকই আছে, অক্সিটোসিন হরমোনের সাহায্যেই ঘটে, ঠিক আছে, এখানে অক্সিটোসিন হরমোনের সাহায্যে ল্যাকটেশন ঘটে। তবে এখানে একটু হয়তো দ্বিমত আছে, তার কারণ প্রোল্যাকটিনও হতে পারে, অক্সিটোসিনের পরিবর্তে প্রোল্যাকটিনও হতে পারে, তো সেই হিসাবে তবে ফার্স্ট সেন্টেন্স ট্রু আর সেকেন্ড সেন্টেন্স is false, হয়তো এটাই হবে। তবে অক্সিটোসিনও কিন্তু এই কি অক্সিটোসিন হরমোনের সাহায্যে ল্যাকটেশন ঘটে, এটা হবে না, এটা প্রোল্যাকটিন হবে, তার মানে এইটা তোমার হবে। আচ্ছা, তারপর দেখো এটা প্রথমে ব্লিডিং ফেজ হলো, ব্লিডিং ফেজের পরে ওভুলেটরি ফেজ আছে, কিন্তু ফলিকল ফেজ প্রথমে দিলে আরও অ্যাকুরেট হতো, কারণ ফলিকুলার ফেজ ম্যাচিওর হবে, হওয়ার পর যখন ফার্টিলাইজেশন হবে না তখন তো ব্লিডিং শুরু হয়ে যাবে, মানে ওভুলেশনটা হবে, তারপরে তো হবে। তো ওই ক্ষেত্রে তোমার ovulatory phase, bleeding phase, follicular ফেজটা আবার হবে না সেই হিসাবে। তো সেই হিসাবে ব্লিডিং ফেজ, ফলিকুলার ফেজটাই আমাকে একটু অবজেকশন লাগছে। তারপর ওভুলেটরি ফেজ, ব্লিডিং ফেজ হওয়ার সময় তো ওভুলেশন হয়ে যাচ্ছে, তারপর লুটিয়াল ফেজ, তো সেই হিসাবে আমি সিটা কারেক্ট অ্যান্সার দিলাম। আচ্ছা, তারপর চলে আসছি 15-তে। 15টা কী বলছে? ওভুলেশনের পর ডিম্বাশয় উৎপন্ন একটি অস্থায়ী অন্তঃক্ষরা গ্রন্থি কাজ করে, অস্থায়ী অন্তঃগ্রন্থি কাজ করে, এটা হবে তোমার এই যে এটা হবে কর্পাস লুটিয়াম আর প্রজেস্টেরন। তারপর দেখো 16, 16টা কী হবে? 16টা হবে এই যে রিপিকেশন ডি। সন্ধ্যা মালতী তোমরা তো সবাই পড়েছো মাধ্যমিকের, এটা অসম্পূর্ণ প্রকটতা। এটা কি থ্রি পেয়ার্স, এটা কি, এটা কি, এটা ধরো ইয়ে আছে কি এই টেস্ট ক্রস, টেস্ট ক্রস মানে কি, যদি এটা যদি টু পেয়ার্স আছে, টু পেয়ার্স অফ ক্যারেক্টার আছে, তার মানে এটা চারটা ওয়ান, এটাই হবে বি। আচ্ছা, তারপর দেখো এই যে এটা টিলোসেন্ট্রিক মানে কি শেষের দিকে থাকবে সেন্ট্রোমিয়ার, মেটাসেন্ট্রিক মানে কি মাঝখানে থাকবে, মাঝখানে থাকলে ভি আকারে লাগে, মানে চারের সঙ্গে এ, আগে চারের সঙ্গে এ, এইটা সিটা হচ্ছে কারেক্ট আছে, আমি দেখতে যাচ্ছি না কিছু এটা। আচ্ছা, তারপর 20, 20টা কী বলছে দেখো, স্ত্রী পাখি হেটেরোগ্যামিট ঠিক আছে, পুরুষ পাখি হেমোগ্যামিট, এটা ঠিক আছে। স্ত্রী পাখির সেক্স ক্রোমোজোম এই যেহেতু হেটেরোগ্যামিট সুতরাং আলাদা থাকবে, পুরুষ পাখি সেক্স এটা, তার মানে দুটোই ঠিক, এটা সঠিক ব্যাখ্যা, মানে এটাই হবে। আচ্ছা, তারপর দেখো 21, মানুষের চামড়ার রং, এটা তো পলিজেনিক, কোনটি বংশগতির উদাহরণ নয়? পলিজেনিক, এটা পলিজেনিক কিন্তু। গমের দানার রং এটাও পলিজেনিক, এটাও পলিজেনিক, কারণ বিটাই হচ্ছে কারেক্ট অ্যান্সার। তারপর দেখো 22-এর, দেখো three pairs of one pair two pair, three pairs of allele আছে, সুতরাং এখানে 8 হবে, এইটা হবে। তারপর দেখো 23, 23-এরটা কি? 23-এরটা বলছে যে আরএনএ ভাইরাস জেনেটিক আরএনএ বর্তমান আরএনএ ভাইরাস ঠিক আছে, এটা এমআরএনএ হলো নন জেনেটিক, এটাও ঠিক আছে, দুটোই ঠিক, তার মানে এ। আচ্ছা, এবার দেখো ইকোলাইতে ল্যাক অপরন সক্রিয় হয়, ল্যাকটোজ থাকে আর রিপ্রেশন যুক্ত হয়, এটাই হবে উত্তর 24-এর এ। আচ্ছা, তারপর দেখো 25, ইকোলাই প্রতিফলন সম্পর্কে কোন তথ্যটা সঠিক? ডিএনএ নির্ভরশীল ডিএনএ পলিমারেজ বহু শৃঙ্খল গঠিত 5 স্টোর, এটাই ঠিক, 25-এর এ। আচ্ছা, তারপর 26, যে প্রোটিনটি ডিএনএ রেপ্লিকেশনের সময় খুলে যাওয়া একতন্ত্রী ডিএনএকে পুনরায় জুড়ে যেতে বাধা দিয়ে একটি স্থায়ী রেপ্লিকেশন ফর্ম গ্রহণ করে, ওটা হবে সিঙ্গেল সেল প্রোটিন, এটা হবে সিঙ্গেল সেল প্রোটিন সি। আচ্ছা, এটা পড়ে করতে হবে, তো আমি এখনও পড়িনি, আমি আমার উত্তর থাকলে তার পড়ার দরকারই পড়বে না আমার, তাই আমি পড়ছি না, না পড়ে আমি করছি। আচ্ছা, বিখ্যাত গ্রিফিথ এক্সপেরিমেন্ট তোমরা জানো, ডিপ্লোককাস নিউমোনি, কোনো কোনো বই আছে স্ট্রেপ্টোককাস নিউমোনি, তো এখানে ডিপ্লোককাস নিউমোনি আছে, এটা উত্তর হবে। 28, ওপরের উক্ত পরীক্ষায় কোন প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করা যায়? তার মানে কি name the process which is observed in this. আচ্ছা, এটা ব্যাকটেরিয়া ট্রান্সফরমেশন, এটা হবে বিএডটা, ঠিক আছে। তারপর 29, এটা কি বলছে? Heat killed third strain are too rough when administered together they become deadly. কারণ হচ্ছে এটা থি আভেরুলেন্ট, মানে এটা সি, এটা আভেরুলেন্টটা পরিবর্তিত হয়ে এটা পরিণত হয়। তারপর 30 দেখো, এটা কি আছে? Which of the following statement is incorrect about heat killed এর heat killed third strain was rough in nature, এটা ভুল, এটা ভুল। তারপর 31-এ দেখো, এটা হবে কার্বন, ঠিক আছে, এটা কার্বন হবে, ঠিক আছে। তারপর এটা হবে 32-এর দেখো, 32-এর হবে এটা কি? পেলিয়েন্টোলজি, পেলিয়েন্টোলজি মানে হচ্ছে ফসিলের সঙ্গে রিলেটেড, কারণ ফসিল হবে না এটা জীবাশ্ম।
তারপরে দেখো এই যে ম্যাচিং আছে, আর্কিওপটেরিক্স, আর্কিওপটেরিক্সটা হবে মিসিং লিঙ্ক, এই যে সরীসৃপ আর স্তন্যপায়ী কানেক্টিভ লিঙ্ক। আচ্ছা এটা দেখছি না, বাদুড়ের ডানা, এটা তার অ্যানালোগাস সমবৃত্তি, এটা চারের সঙ্গে সি, চারের সঙ্গে এক মিনিট, বাদুড়ের ডানা, পাখির ডানা দুটোই উড়ছে, একই কাজ হলে একে কী বলা হয়? সমবৃত্তি। তার মানে চারের সঙ্গে সি, চারের সঙ্গে সি দুটো আছে। আচ্ছা তার মানে আর একটা দেখে নিই, ডি, ডিটা কি আছে? সরীসৃপ বা পক্ষীর, এটা হবে আর্কিওপটেরিক্স। দুই, ডি এর সঙ্গে দুই, দুইয়ের সঙ্গে, দুইয়ের সঙ্গে, আচ্ছা এটা যেমন থ্রিটা জীবন্ত জীবাশ্ম হবে, তিনের বি, তিনের বি কী মিল, এটা মিলছে না কেন বুঝলাম, এক মিনিট দেখে নিই। এটা কি আছে? একের সঙ্গে ই, ফণিমাসের সঙ্গে একের সঙ্গে, এটা ঠিক আছে, একের সঙ্গে ই, একের সঙ্গে দুটো, এটাও আছে, এটাও আছে। আচ্ছা এবার দুইয়ের দেখি, আর্কিওপটেরিক্স সরীসৃপ পক্ষী, ডি, দুইয়ের ডি, দুইয়ের এটা একটু গন্ডগোল দিচ্ছে, আর্কিওপটেরিক্স হবে সরীসৃপ আর পক্ষীর মিসিং লিঙ্ক, এইটা হবে এইটা। আচ্ছা শাখা আকর্ষ এটা হবে এইটা। আচ্ছা বাদুড়ের ডানা এটা হবে এইটা, এটা হবে এইটা। এবার তোমরা মেলাও তো কোনটা হচ্ছে। আচ্ছা অর্নিথোরিঙ্কাস, এক্সেস কি দেওয়া আছে? এক্সেস দেওয়া আছে না, এক্সেস দেওয়া না, সব মিলেই তো আছে। এইটা হবে এইটা, তার মানে পাঁচেরটা হবে এ, পাঁচেরটা হবে এ, তার মানে পাঁচেরটা এ, চারেরটা হচ্ছে সি, চারটা সি, তার মানে এটা, এইটা 33-এর সি। আচ্ছা 34, ডিএনএ হিস্টোনের মধ্যে বৈদ্যুতিক চার্জ হলো, এটা হবে ডিএনএ মানে এটা ইয়ে অ্যাসিড বলে নেগেটিভ, আর হিস্টোন যেহেতু এটা ক্ষার এটা পজিটিভ, তাহলে সি, সিটাই হচ্ছে কারেক্ট অ্যান্সার। আচ্ছা লাস্ট দেখে নিই। আচ্ছা ডি অক্সিরিবোনিউক্লিওসাইড ট্রাইফসফেট দ্বৈত উদ্দেশ্য পালন করে, সাবস্ট্রেট হিসেবে কাজ করে, উৎসেচক হিসেবে কাজ করে না, এটা হবে পলিমারাইজেশন বিকাশ গতি কমিয়ে দেয়, তার মানে এই আর এটা হবে 1 আর 3, 1 আর 3 মানে এটা হবে। ব্যাস তোমরা এবার কত পাচ্ছ তোমরা এবার ঠিক করে নাও।